Delivery charge free, delivery charge আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জ 3 পিস নিলে এক ডেলিভারি চার্জ একদম ফ্রি, সাথে কিন্তু আপনি দুইটা রিজার্ভ, দুইটা গিফট ফ্রি
ডেলিভারি চার্জ ফ্রি, সাথে আবার
আসলাম আজকে কিছু একদম ফ্রি।
পাবেন এক্সক্লুসিভ স্পোর্টস ব্রা collection দেখেন, জাস্ট ওয়াও, মানে অসাধারণ কালেকশন।
মানে এখান থেকে
কখনো ভাই 2 নাম্বারই করি না, 2 নাম্বারই করে বিজনেস করার কোনো ইচ্ছা বা কোনো কিছুই নেই, কারণ আজকে আমি আপনাকে ঠকাবো, কালকে কিন্তু আল্লাহ আমাকে
একটু হাতে নেন। এই যে।
ঠকাবে সব।
কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
ওকে ওকে, ব্যাক সাইডটা একটু দেখাই।
দেখেন কাপড় দেখলেই বোঝা যায়। হ্যাঁ, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডটা। তো এটা রাখতেছি আমরা।
ওকে, ক্লোজ সিস্টেম।
হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা 88 নম্বর দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে কিছু এক্সক্লুসিভ স্পোর্টস ব্রা collection.
হ্যালো।
দেখেন জাস্ট ওয়াও, মানে অসাধারণ কালেকশনগুলো। জাস্ট আমি আগে একটু শো দেখাই দিচ্ছি, পরে ডিটেলসটা বলতেছি।
ওকে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু।
দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন আরো ইউজ পরিমাণ কালেকশন আছে।
স্পোর্টস ব্রা বা Gym Bra বা এক্সারসাইজ করার জন্য ব্রাগুলো বা নর্মালি বাসায় ইউজ করতে পারেন।
হুম হ্যাঁ হ্যাঁ, আর ইউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপাতত মানে অল্প কয়েকটা, যেহেতু সামনে শীত আসতেছে, সবাই জিম করবে এখন থেকেই জিমের, আর এটা নিয়ে আসার কোনো রিজন ছিল না আমাদের।
ওকে, এগুলোর উপরে তো dress ও তো পরে নাকি? হুম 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 হুম।
তো আপুরা বলতেছে আপু জিম করার জন্য যাতে আমরা শুরু থেকেই মানে শীতের আগেই কিন্তু যে কোনো একটা প্রোডাক্টের দাম কম থাকে, শীত যখন চলে আসে তখন কিন্তু জিনিসের দামও বেড়ে যায়।
ওকে।
তো অনেক আপুরাই ভাইয়ারাই বলতেছে আপু শীতের আগে কিছু স্পোর্টস কালেকশন দেখান যাতে আমরা নিতে পারি, তো এর জন্য আর কি নিয়ে আসা।
হুম হুম। ওকে, তো ঠিক আছে, হিউজ কালেকশন দেখা যাচ্ছে। এছাড়াও অন্যান্য ডিজাইন চাইলে তো দেওয়া যাবে।
অনেক আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে, মানে এত কালেকশন দেখানো পসিবল না, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই যেন আমরা পরবর্তীতে চাইলে ছবি দিয়ে দিতে পারি।
ওকে, তো আপনাদের লোকেশনটা একটু বলে দেন কিভাবে আসবে শোরুমে।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা 88 নম্বর দোকান, তানিয়া কসমেটিক্স। আমাদের এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে ব্লাউজ, পেটিকোট, কসমেটিক্স, শোপিস, তারপরে নাইট dress, হট নাইটি। দেখেন ইউজ পরিমাণ কালেকশন, আমরা একটু স্টেকটা বাড়ায় দেখি। দেখেন ইউজ পরিমাণ কিন্তু নাইটের কালেকশন আছে। এই যে দেখেন এদিক দিয়ে একটু ভিতর দিয়ে দেখেন।
দেখেন আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে তানিয়া কসমেটিকের, এই ভিডিওগুলো দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে আপনার হট নাইটের কোনো শেষ নেই, মানে 1000-এর উপরে ডিজাইন আছে।
ওকে, অস্থির অস্থির ডিজাইন,
হ্যাঁ, 1000-এর উপরে ডিজাইন, যে কোনো প্রোডাক্ট নেবেন, মানে ডিজাইনের কোনো, হ্যাঁ হ্যাঁ আপনি অন্য কোথাও যারা বাসায় বসে অনলাইন করতেছে তাদের কাছেও পাবেন না, পাইকারি দোকানেও এত মাল পাবেন না যত মাল ইনশাল্লাহ আমাদের শপে পাবেন।
এত ডিজাইন আমি মনে করি অন্য কোথাও আর পাবেন না। ওকে,
এতটুকু আমরা 100-এ 100 গ্যারান্টি দিতে পারি।
তো ঠিক আছে, আজকে হলো স্পোর্টস ব্রা নিয়ে, তা আজকে কোনো অফার আছে কিনা আবার?
হ্যাঁ হ্যাঁ, অফার সারা বছরই থাকে, দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের অফারের জন্যই কিন্তু আমরা অনেক বেস্ট, অনেক দূর আগায় যেতে পারতেছি আপুদের জন্য।
হুম হুম।
ইভেন আপুরা আমাদেরকে খুব বেশি সাপোর্ট করতেছে, ভালোবাসতেছে।
অন্য জায়গায় কিন্তু এই অফারগুলো নাই, হ্যাঁ, জাস্ট প্রোডাক্টটাই নিতে হয়।
অন্য জায়গায় অফারগুলো নাই। আর মূলত আরেকটা কথা বলি, কপি মাস্টার কপি <laughs> কোনো শেষ নেই। যেমন কাপড়ের মাস্টার কপি হয়, খাবারের মাস্টার কপি হয়, এমন কিন্তু তানিয়াপুরও কিন্তু মাস্টার কপি মাস্ট বি আছে।
তাই?
তানিয়াপুকে কিন্তু কপি করে অনেকে অনেক জায়গায় বিজনেস করতেছে, বা আপুকে দেখে হয়তো আপুর মতো করে ছাড় দিতে পারতেছে না, কিন্তু গিফট মোটামুটি দিতেছে, যেটা না দিলেই না, মানে আপুকে কপি করবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে দেখে দেখে শিখতেছে নাকি?
হ্যাঁ দেখে দেখে, মানে আমি তো আগেই বলছি, আগের ভিডিওতে বলছি, আমাকে দেখে অনেকেই আছে যে উদ্যোক্তা হচ্ছে বা হওয়ার চেষ্টা করতেছে, বা অনেকেরই আমরা ভালো বুদ্ধি দিচ্ছি যেন ওনারা নিজেরা কিছু করে খেতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, অফার বলতে এগুলা কি গিফট?
আর হ্যাঁ, এগুলা গিফট।
আচ্ছা, এখানে দেখেন অনেক ব্যান্ড আছে, আপনাদের ব্যান্ড প্রয়োজনীয় জিনিস।
দেখেন
এই যে স্টোন ব্যান্ড নাকি?
আর হ্যাঁ, আর অনেক ভাইয়ারাই বলে হ্যাঁ প্রজাপতি ব্যান্ড, এই যে আমার মাথায় পড়া আছে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ।
স্টোন ব্যান্ড, প্রজাপতি ব্যান্ড, আর রেজারও আছে। আচ্ছা, রেজারও আছে নাকি? ওকে,
আর একটা কথা বলি, অনেক আপুরাই বলে ভাইয়ারাই বলে যে আপু আমরা তো আদার্স গিফটগুলা নিতে পারতাছি, ভাইয়াদের জন্য কিছু রেজার গিফট করেন আমাদেরকে, যেন আমরা আমাদের জিনিস নিয়ে বলতে পারি যে দেখো আমরা জিতে তোমার জন্য কিছু গিফট নিয়ে আসছি।
ওকে,
সেজন্য কিন্তু এই যে ভাইয়াদের জন্য কিন্তু সে হ্যাঁ হ্যাঁ আপনার হ্যাঁ রেজার ব্যবহার করতে পারবে, আপনার মুখের যে দাড়ি শেভ করে ওগুলোর জন্য কিন্তু এটা কিন্তু ফেস শেপ, হ্যাঁ এটা কিন্তু নিয়ে আসছে।
রেজার আছে নাকি? ওয়ান টাইম ইউজ করার জন্য। ওকে, ওইটাও ইউজ করতে পারবে। ওকে
আর চাইলে আপুদেরটা না নিয়ে কিন্তু ভাইয়াদেরটাও নিতে পারেন।
ওকে, ও মানে দুইটার ভিতরে কি রেজারের পার্থক্য আছে?
এটা হচ্ছে আপনার প্রাইভেট পার্টের জন্য, হ্যাঁ আপুদের জন্য।
মানে এটা কি আপুদের জন্য?
এটা ভাইয়েরাও ইউজ করতে পারবে, মানে প্রাইভেট পার্টে এটা ব্যবহার করতে যাবে, এটা কিন্তু মুখে ব্যবহার করা যায় না ছেলেরা।
এটা কি আপুরা ইউজ করতে পারবে না? আচ্ছা
আর এটা হচ্ছে আপনার এই যে ছেলেরা মুখে ব্যবহার করতে পারবে, মানে ইউজ করতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, আমরা জাস্ট প্রোডাক্টের দিকে শুরু করে দিই নাকি?
আর আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমাদের এই ভাইয়াটা কিন্তু আমাদেরকে বেশি বিরক্ত করতেছে, ভাইয়ের একটু পিটি দেওয়া দরকার। আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো ফার্স্ট টাইম আমরা শুরু করবো এই যে দেখেন আকর্ষণীয় একটা প্রোডাক্ট দিয়ে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
দেখেন জাস্ট ওয়াও, হ্যাঁ ফ্রি সাইজ।
এগুলো কি ফ্রি সাইজ?
দেখেন খুব সুন্দর একটা প্রজাপতি এখানে ডিজাইন দেওয়ার, এখানে কিন্তু পাংখা আছে।
আচ্ছা
তো আপনারা যারাই পরবেন সাথে সাথে কিন্তু উড়ে উড়ে গিয়ে কিন্তু জিম ঘরে পরবেন, ঠিক আছে?
আচ্ছা, একটু সাইজ বলে দেন, মানে যারা আচ্ছা, যারা বেশি হেলদি তারা কি করবে?
এই যে দেখেন, হ্যাঁ তাদের জন্য অপশন আছে ভাই, অপশন রাখি না।
আচ্ছা, কি সাইজ পর্যন্ত ইউজ করতে পারবে এটা?
এটা কিন্তু আপনি 32 থেকে একদম 44 42 পর্যন্ত পড়তে পারবেন, দেখেন 42 পর্যন্ত।
42 পর্যন্ত ইউজ করতে পারবে। ওকে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু।
আর যারা 44 তারা বেশি হেলদি, হেলদির কারণে কিন্তু স্পোর্টস ব্রাগুলো পরা যায় না। তো তাদেরকে সাজেস্ট করবো ডক্টরি যে ব্রাগুলো বাহিরে ইন্ডিয়ান আপনার লাইক মি, গুড্ডি, হানি, মেরি, ট্রাইলো, জুলিয়েট, ওয়ান্ডার, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল পাবেন।
এগুলো তো আপনার কাছে আছে না? দেওয়া যাবে। ওকে
আর নেক্সট আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা দেখবেন যত্ন সহকারে, আর যার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন।
ওকে, এটা হলো একটা ডিজাইন। আজকে কি এক প্রাইস হবে না পার্থক্য আছে?
হ্যাঁ এটা হচ্ছে না পার্থক্য, আজকের প্রাইস একটু পার্থক্য আছে, কারণ স্পোর্টস ব্রা তো এক একটা এক এক কোয়ালিটি।
আচ্ছা, তাই এটার প্রাইস কত? আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 550 টাকা পিস, 550 টাকা।
550। এটা কি সেমি ফোমের ভিতরে নাকি বাড়ি প্যাডের ভিতরে?
না না ভারী পেটেটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ ভারী পেটেটের মধ্যে।
আচ্ছা, তাই একটা নিলে কি গিফট?
আর আমি বলি এটা অনেকে বুঝতে পারে না, আমি বলে দিচ্ছি, অনেকে বুঝতে পারে না যে আপু শুধু এই স্পোর্টস ব্রাটা পরেই কি আমি জিম করতে পারবো? না, আগে আপনি ব্রাটা পরবেন, তারপর হচ্ছে আপনি স্পোর্টস ব্রাটা পরবেন, তারপরে একটা গেঞ্জি পরবেন, হ্যাঁ হ্যাঁ তারপরে এই স্পোর্টস ব্রাটা পরে একটা লং গেঞ্জি পরবেন, লং গেঞ্জি পরবেন পরে তারপরে আপনি জিম করবেন ইজি ভাবে।
যেগুলো স্লিম আছে ওইগুলো পরে তারপর এগুলো পরবে। ওকে,
আর আমি মনে করি কি এটা খুব কমফোর্টেবল, এগুলো খুব হার্ডলি থাকে, দেখেন খুব সুন্দর।
আচ্ছা, তো ঠিক আছে,
এটা 550 টাকা পিস। আর যদি 3 পিস একসাথে নেয় তাহলে আপনার 500 করে রাখা যাবে, 500, হ্যাঁ 1580।
500, তো 3 5 1500 আসে। ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
Delivery charge free, delivery charge আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জ 3 পিস নিলে এক ডেলিভারি চার্জ একদম ফ্রি, সাথে কিন্তু আপনি দুইটা রেজার দুইটা গিফট ফ্রি পাবেন একদম ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, সাথে আবার মানে এখান থেকে দুইটা পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে কিউটির মা বিউটিকে তো পাবেনই, সাথে ফুলের গুলো পাবেন, এই যে জরিগুলো পাবেন।
যে কোনো। ওকে, আচ্ছা, কিউটির মা বিউটিও গিফট পাবে দুইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এগুলো থাকবে।
আচ্ছা, এখান থেকে একটা।
এইখান থেকে একটা দিব, আচ্ছা দুইটাই দিয়ে দিব।
আর আচ্ছা, রেজারও দুইটা।
তারপরে কিন্তু রেজার কিন্তু থাকবে, হ্যাঁ রেজারও দুইটা থাকবে, দুইটা থাকবে, মানে 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, প্লাস আপনি দুইটা করে গিফট একদম ফ্রি পাবেন।
ওকে, রেজারও দুইটা গিফট, মানে এখান থেকে দুইটা গিফট, যে কোনো দুইটা গিফট পাবে।
আর আমরা বাংলা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, তা আমরা একটু দ্রুত করি হিউজ কালেকশন।
হ্যাঁ তো এটা, হ্যাঁ এটা কিন্তু এটা বলে দিচ্ছি।
তারপর আরেকটা ডিজাইন
নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট দেখেন, একদম অস্থির অস্থির প্রোডাক্ট দেখেন।
দেখেন, অস্থির অস্থির ডিজাইন। ওকে, জিম করার জন্য বেস্ট কালেকশন, এগুলো কিন্তু কটনের ভিতরে।
হ্যাঁ আর এখনই কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ঈদ শীত যেহেতু চলে আসছে, পরে কিন্তু পাবেন না।
ওকে, আচ্ছা, কয়টা কালার এটার ভিতরে?
তো এটার কালার হচ্ছে আপনার এই একটা কালার হবে, তারপরে এই যে একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
প্রত্যেকটা কিন্তু জোস কালার।
এটার প্রাইস থাকতেছে 650 টাকা করে, 650 টাকা, 600 করে রাখা যাবে।
650। ওকে, 600। ওকে, এটা হলো 500 ছিল নাকি?
হ্যাঁ এটা 550 ছিল, 500 করে দেওয়া হয়েছে।
মানে 3 পিস নিলে।
হ্যাঁ আর এটা হচ্ছে 650 ছিল, 600 করে দেওয়া হয়েছে।
ওকে, ওকে,
আচ্ছা যান 550 টাকায় দিয়ে দিব।
550।
যান আপুরা মন খারাপ যেন না করে, আমি চেষ্টা করবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাখার জন্য।
ওকে, আপনারা দরকার হলে অন্য জায়গায় যাচাই করেন, হ্যাঁ, যাচাই করে তারপর নেবেন।
হ্যাঁ হ্যাঁ যাচাই করবেন ভাই, আমি বলি আপনি কোয়ালিটি দেখবেন, ফেব্রিক্স দেখবেন, সবকিছু 100-এ 100% দেখতে হবে, একদম অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্টগুলো।
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল। ওকে,
আর আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার কথা স্ট্রেট ফার্স্ট, আমি কখনো ভাই দুই নাম্বারই করি না, দুই নাম্বারই করে বিজনেস করার কোনো ইচ্ছা বা কোনো কিছুই নেই।
আচ্ছা, একটু হাতে নেন।
কারণ আজকে আমি আপনাকে ঠকাবো, কালকে কিন্তু আল্লাহ আমাকে ঠকাবে।
এই যে, ওকে, চিকন বেল্টের ভিতরে না?
সর্বশেষ এই কথাটা মাথায় রাখবেন, তারপরে অর্ডার করবেন।
আর এটা বড় ছোট করা যাবে বেল্ট।
হ্যাঁ বড় ছোট করা যাবে, এই যে বড় ছোট করা যাবে। আর এইগুলা দেখেন খুব হার্ডলি, দেখেন আমি টেনে কিন্তু, হ্যাঁ দেখেন এখানে কিন্তু খুব সুন্দর একটা লোগো দেওয়া আছে।
ওকে, একটা লোগো দেওয়া আছে। ওকে, স্টিচ। হুম,
আর যেটা বাংলা থাকবে এটার কাপড় কিন্তু একদম পাতলা থাকবে। অনেকে দাম কমাই দিবে কিন্তু প্রোডাক্ট ভালো দিবে না, ওরা ভালোটা দেখাবে ভিডিওর মাধ্যমে কিন্তু ভালোটা দিবে না।
আচ্ছা,
আমি সর্বশেষ আমি বিজনেস করি, আমি একটা কথাই বলবো ভাই, সততার সাথে বিজনেস করলে কেউ মারতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া।
ওকে,
তো আমি আজকে আপনাকে ঠকাবো, কালকে আল্লাহ আমাকে ঠকাবে, আমি ওই চিন্তাটা করি।
ওকে,
এটা হচ্ছে সি গ্রিন কালার হবে, অ্যাশ কালার হবে, তারপরে হচ্ছে আপনার এই যে ব্ল্যাক কালারটা হবে, তারপর হচ্ছে এই একটা কালার হবে, তারপরে হচ্ছে যে এই মাস্টার কালারটা হবে।
ওকে, এরপর কালার, master colour, master colour.
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ওকে, অনেক সুন্দর সুন্দর কালার।
তো এটার প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা পিস, 550।
550, ওইটার এটা সেম প্রাইস 500 টাকা।
আচ্ছা যান 500 টাকায় দিয়ে দিব, 500 টাকায় এই তিনোটাই 500 টাকায় দিয়ে দিব।
ওকে, 500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর আমি যতটুকু পারবো আমি দিব।
ওকে, ও তিনটা প্রাইসে সেম 500 টাকা।
হ্যাঁ সেম সেম 500 টাকা করে, 3 পিস নিলেও 500, 1 পিস নিলেও 500।
ওকে,
জান হ্যাঁ আপনার ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি দিয়ে দিয়েছি।
ওকে, ধামাকা অফার কিন্তু ফ্রি।
আমি কিন্তু 550 টাকা ডেলিভারি চার্জ ফ্রি করেছিলাম, এখন কিন্তু 500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আরো 50 টাকা ডিসকাউন্ট।
মানে 3 পিস নিলে আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি, সাথে দুইটা ফ্রি পাবেন, আর হচ্ছে আপনার গিয়া ডিসকাউন্ট তো আছে।
ওকে, তারপর হলো যারা জিপার চাচ্ছেন।
তো নেক্সট হচ্ছে যে আরেকটা, এটা হচ্ছে চেন ব্রা। হ্যাঁ জিপার সিস্টেম, যারা বেস্ট ফিটিং এর জন্য চাচ্ছেন বা যারা অনেক বেশি হেলদি পড়তে পারে না তাদের জন্য কিন্তু দেখেন খুব বেশি স্টিচ।
ওকে, আর এটা কি 32 থেকে কত পর্যন্ত?
এটার মধ্যে কিন্তু 2 নাম্বারটাও বের হয়েছে। হ্যাঁ এটা হচ্ছে আপনার, আর স্পোর্টস ব্রাগুলো হচ্ছে বেশিরভাগই আপনার 36 থেকে 40 42 পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবেন।
ওকে, এটা ফ্রন্ট সাইডে জিপার আছে।
এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডটা।
ওকে, ঠিক আছে। এটা কি একটাই কালার?
না এটা এই যে বাঙ্গি কালারটা হবে, স্ক্রিন কালারটা হবে, অ্যাশ কালারটা হবে, হচ্ছে ব্ল্যাক কালারটা হবে।
এটা কালার কয়টা? ব্ল্যাক কালার হবে। ওকে, প্রাইস কত এগুলো?
এটা প্রাইস হচ্ছে মাত্র অনলি 450 টাকা, একদম 450 টাকা।
এটা প্রাইস আরো কম, 400 টাকা, 450 সরি।
এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ অন্যান্য জায়গায় কিন্তু 550 টাকা দিচ্ছে।
ওকে
আমি চাচ্ছি যেটা আমি যতটুকু কমায় রাখতে পারি, যেন আপুরা খুব ভালোভাবে নিতে পারে।
ওকে, তারপর হলো নেট, হালকা নেটের ভিতরে, এটা কিন্তু আরো অস্থির একটা ডিজাইন।
তারপরে হচ্ছে নেটের মধ্যে এটা খুব সুন্দর, এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডটা।
ওকে
এটা কিন্তু হালকা একটু আপনি 2 ইঞ্চি 3 ইঞ্চি পর্যন্ত কমানো বাড়ানো সিস্টেম আছে দেখেন।
ওকে, যাদের টাইট লুজের ব্যাপার স্যাপার এগুলো কমাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এইখানে দিলে কিন্তু আপনার পুরাই লুজ হবে, আর এইখানে দিলে কিন্তু একবারে পুরো ফিটিং হবে। আপনাদের শরীর অনুযায়ী কিন্তু আপনারা এটা ছোট বড় করে নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা এখানে লোগো দেওয়া।
সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা পিছনের ব্যাক সাইড আর এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইড।
ওকে, কালার কয়টা?
তো কালার হবে এই যে পিঙ্ক কালারটা হবে হট পিঙ্ক, তারপর হচ্ছে স্কিন কালার, অ্যাশ কালার, হচ্ছে গিয়ে এই যে ব্ল্যাক কালার।
ওকে, প্রাইস কি?
এটার প্রাইসটাও থাকতেছে মাত্র অনলি 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ, এখন আসি, এটা দেখার আগে আমি আরেকটা জিনিস দেখাই দিচ্ছি।
ওকে, সেই ভাইরাল প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
আমি সবই রাখি ভাই, এটা কিন্তু আগের ভিডিওতে আমি একদম ফ্রি করে দিয়েছি, এখনো কিন্তু আমি ফ্রি করে দিব, সমস্যা নেই।
হুম হুম,
আর চাইলে কিনেও নিতে পারবেন।
আচ্ছা, এটার ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেট হয় না?
হ্যাঁ, এটা হচ্ছে, এটার মধ্যে তিনটা কোয়ালিটি হয়, এটার মধ্যে তিনটা কোয়ালিটি হয়।
তিনটা কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এটার থেকেও একটা পাতলা হয়, আর এটা তো একটা আছেই, আর হচ্ছে কি একই জিনিস দেখেন, এটা একবারই মোটাটা।
এই যে দেখেন, এটা একটা পাতলা, এটা কিন্তু একটু মোটা। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন একই জিনিস কিন্তু ভাই, কিভাবে বুঝবে?
দেখতে একই, ফ্যাব্রিক্সের পার্থক্য, এ কারণে প্রাইসও পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে ভাবতে পারে
প্রাইস পার্থক্য। এটা হচ্ছে একদম পাতলা, এটা ভাই অন্যান্য দোকানে কিন্তু এটা 450 টাকা সেল করে, আর এটার থেকে একটু পাতলা যেটা, ওইটা হচ্ছে আপনি 550 টাকা সেল করে।
দেখেন একদম পাতলা। হুম,
আমি প্রাইসটাও বলে দিচ্ছি।
আচ্ছা,
আর একদম অরিজিনাল যেটা, ওইটা 700 থেকে 850 টাকায় সেল করতেছে।
ওকে,
কিন্তু আমি সব সময় একটা প্রাইসে রাখি, কারণ আমাদের বেশিরভাগ প্রোডাক্টে কিন্তু আমরা নিজেদের ইম্পোর্ট দিয়ে করি, মানে নিজেদের মানুষ ইম্পোর্ট করা হয়, সেখান থেকে আমরা আনার জন্য মানে কারণ সবকিছু একটু রিজনেবল রাখতে পারি।
ওকে, তার মানে এটা তিনটা ক্যাটাগরি, তিন ধরনের প্রাইস, বিভ্রান্ত হবেন না ভিউয়ার্স, যেখান থেকে নেন।
হ্যাঁ, এটা হচ্ছে একদম তিনটার মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি যেটা, এটা হচ্ছে ওইটা। এটা হচ্ছে ভারী কাপড়, ঠিক আছে, এটা হচ্ছে ভারী কাপড়, আর হচ্ছে খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন? ওকে, ব্যাক সাইডটা একটু দেখাই।
দেখেন কাপড় দেখলেই বোঝা যায়। হ্যাঁ, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডটা। তো এটা রাখতেছি আমরা মাত্র অনলি 650 টাকা, মাত্র 650 টাকা।
ওকে, ক্লোজ সিস্টেম 650, আর এটা
এটা হচ্ছে 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, আর এটার থেকে যেটা পাতলা ওইটা আমরা রাখি না ভাই, ওটা দিলে যা না দিলে একই কথা।
দেখতে কিন্তু একই।
আর একসাথে 3 থেকে 4 হাজার টাকার কেনাকাটা করলে কিন্তু এটা একদম ফ্রি পেয়ে যাবেন, একটা গিফট পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, একটা গিফট, মানে এই পাতলাটা গিফট।
হ্যাঁ হ্যাঁ, এটা গিফট পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে।
আর আপনারা যদি চান কিনেও নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, এটার ভিতরে আরো কালার হয়।
এই যে এটার কোনো দাম নাই আমার কাছে, দেখেন।
ওকে,
আর এটা অনেকে যত্ন সহকারে রাখে, আমার কাছে দাম নেই।
এটা ব্ল্যাক কালার, skin colour,
আর এটা কালার হবে এই যে ব্ল্যাক colour হবে, তারপরে বিস্কিন কালার হবে, paste colour হবে, Ash colour হবে, বাঙ্গি কালার হবে,
paste colour, ash colour.
তাই তো 5-6টা করে কালার আছে।
তারপরে হ্যাঁ 5-6টা করে কালার হবে। দেখেন অরিজিনালটা অনলি 650 টাকা, অরিজিনালের মাস্টার কপি যেটা মাত্র 350 টাকা, সাথে কিন্তু ফ্রি পাবেন।
ওকে, দ্রুত নক করবেন। ওকে, গিফট তো আছে। এটা কি 2 পিস না 1 পিস নিলে?
এটা 2 পিস দিলে দিব, 2 পিস দিলে দিব নাকি এক পিস? আপনার ভিউয়ার্সদের জন্য আপনি কি চান, এক পিসে দিব?
এক পিস, এক পিসে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ,
তাহলে প্রফিটটা আপনি আমাকে দিয়ে যান, ঠিক আছে? এক পিসের সাথেই ফ্রি, একদম ফ্রি, মানে একটা ফ্রি, একটার সাথে একটা ফ্রি, 10টার সাথে 10টা ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি 10টার সাথে।
ওকে, এক পিসের সাথে কি কয়টা গিফট? একটা গিফট। ওকে, যেহেতু একটা। ওকে, ও এটার সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি,
এখন 10টা তো হবে না, 3টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
3টা।
হ্যাঁ, 3টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর 3টার সাথে 3টা গিফট থাকবে।
আচ্ছা, ওকে, তারপর একই মডেলের ডিজাইনের ভিতরে আরেকটা ডিজাইন নাকি?
আর আরেকটা অফার কিন্তু এখানে রয়ে গেছে, আমি কিন্তু বলিনি, 3টা নিলে কিন্তু 600 করে রাখা যাবে, মাত্র ওনলি 600 করে রাখা যাবে।
আরেকটা কি? ও, আরো প্রাইস আরো ডিসকাউন্ট হবে। ওকে,
এটা কিন্তু অরিজিনালটা কেউই পারবে না, শুধু আমিই পারবো ইনশাল্লাহ।
এই যে দেখেন ওই ডিজাইনের ভিতরেই আরেকটা কিন্তু নতুন ডিজাইন আসছে।
হ্যাঁ, একদম নতুন ডিজাইন চলে আসছে, দেখেন দেখেন জাস্ট অসাধারণ।
ওকে, ব্যাক সাইডটা আমরা দেখাই। এটা হলো সি গ্রিনের ভিতরে না? এরকম এখানে হুক বাড়ানো কমানো আছে, টাইটনেস।
এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি ডিটেলসটা বলে দিচ্ছি, কালারটা আগে বলি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে স্কিন কালার। দেখেন কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, এই যে অ্যাশ কালারও হবে, দেখছেন কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে,
এখন আসি আমি এটার কার্যকারিতাটা। এটা হচ্ছে যারা আর আরেকটা কথা বলি, ফ্রি সাইজ বলতে যারা ফুক সিস্টেম এই ধরনের ফুক সিস্টেম যে ব্রাগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবভিয়াসলি আমাদেরকে সাইজ বলবেন।
আচ্ছা,
আর আদার্স যেগুলা দেখাইছি, এই যে এগুলা দেখি, এগুলাতে কিন্তু কোনো সাইজ হয় না, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, এগুলা আপনারা 32 34-এর থেকে 42 পর্যন্ত।
আদার্সগুলো সাইজ হয় না। আর এগুলাতে কিন্তু হ্যাঁ, এগুলা কিন্তু সাইজ হয়। এগুলা হচ্ছে আপনার XL, M, N, double XL, triple XL লেখা থাকে, আমাদেরকে সাইজ বলে দেবেন।
আচ্ছা, আপনাদের সাইজ বলবেন, দেওয়া যাবে
এই যে এম সাইজ যেটা, সেটা হচ্ছে 28 থেকে 32 পর্যন্ত, মানে এটা কিন্তু 28, 34, 32 দুইটাই পড়তে পারবে।
28 থেকে 32। ওকে, আচ্ছা, এটা 28 থেকে সর্বোচ্চ কত পর্যন্ত পড়তে পারবে?
তারপরে হচ্ছে কি আপনার আবার এস সাইজ হবে, এটা 42 পর্যন্ত পড়তে পারবে।
এটার ভিতরে 42 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, 42 পর্যন্ত। এই যে ডাবল এক্সেল আছে, আমি এই যে এল সাইজ, এই যে এম এর পরে কিন্তু এল, এই যে দেখেন এম সাইজ, এটা হচ্ছে এল সাইজ।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে গিয়ে এই যে আর হ্যাঁ এক্সেলও আছে, দেখাই আমি।
এক্সেলও আছে। আচ্ছা, আছে, সমস্যা নেই, এখানে লেখা আছে, এই যে এক্সেল, এক্সেল লেখা আছে।
হ্যাঁ, এই যে এক্সেল, এই যে এক্সেল, এই যে দেখেন, এক্সেল লেখা।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে।
আর প্রত্যেকটা কাপড়ের এই নিচেও কিন্তু লেখা থাকবে, এই যে দেখেন এইখানেও লেখা থাকবে, আর এইখানে কিন্তু হ্যাঁ লেখা থাকবে।
ওকে, যেগুলো অরিজিনাল এরকম লেখা থাকবে। ওকে,
আর এটা কিন্তু একদম অরিজিনালটা, এটার মধ্যেও কিন্তু মাস্টার কপি আছে। মাস্টার কপিটা হচ্ছে আপনার 500 না 650 টাকা, ওইটা আমার আনা হয় নাই তাই আমি আনিনি। আর এটা যদি নেন তাহলে রাখা যাবে মাত্র 850 টাকা পিস, 850 টাকা পিস।
850 টাকা। এটা প্রাইসটা একটু বেশি নাকি?
হ্যাঁ আচ্ছা যান 800 টাকায় দিয়ে দিব।
কারণটা কি এটার বেশি?
এটা হচ্ছে নতুন, একদম নতুন আসছে।
এটা ছিল 600,
আর এটা হচ্ছে মানে হ্যাঁ এটার মতোই কাপড় কোয়ালিটি ফেব্রিক সবকিছু অনেক বেশি ভালো।
ডিজাইনটা একটু পার্থক্য।
আর এটা হচ্ছে দুই দিক থেকে সাপোর্ট আছে, এটা দুই দিক থেকে সাপোর্ট আছে।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, হিউজ কালেকশন। এছাড়া আরো বিভিন্ন ডিজাইনে দেওয়া যাবে, আপনি এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এখান থেকে কিন্তু 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু 2টা গিফট।
হ্যাঁ, দুইটা গিফট,
আর এটার ক্ষেত্রে 3 পিস নিলে
3 পিসি গিফট আর ডেলিভারি চার্জ ফ্রি, তারপরে হচ্ছে আপনার 600 করে রাখা যাবে।
600 করে আরো ডিসকাউন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বুঝছেন একটার সাথে কিন্তু তিনটা অফার হচ্ছে, আপনার তিনটার সাথে তিনটা ফ্রি যাচ্ছে, তারপরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ ফ্রি যাচ্ছে, আবার হচ্ছে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন 150 টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, তিনটা থেকে 150 টাকা করে কমতাছে, 600 করে রাখা হচ্ছে।
ওকে, বেশি নিলে কিন্তু ডিসকাউন্ট হবে। ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। এছাড়াও আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।